জাহানারার অভিযোগ তদন্তে রুবাবা দৌলা সহ তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে, কিন্তু যেই পনেরো দিনের মধ্যে তারা খুঁজে বের করবেন সব কিছু, সেই সময়টা কি যথেষ্ট? পনেরো দিনে কি এরকম একটা স্পর্শকাতর ইস্যু সুরাহা হয়, যেটা বছরের পর বছর চলে আসছিল? জাহানারা আলম ইস্যুতে তোলপাড় চলছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে। শুধু ক্রিকেট নয়, সব সেক্টরই যেন নতুন করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। নারী ক্রিকেট ঘিরে জাহানারা আলম সেই ইস্যুতে যেন ঘি ঢাললেন। তার দাবি ছিল বিসিবির কাছে এ বিষয়ে অভিযোগ জানিয়েও কোনো প্রতিকার পাননি। এছাড়া গ্রুপিংয়ের অভিযোগ উঠেছে বর্তমানে জাতীয় দলে খেলা বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারের বিরুদ্ধেও। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগের তদন্তে তিন সদস্যের একটা অনুসন্ধান কমিটি গঠন করেছে বিসিবি। এই তিন সদস্যের অনুসন্ধান কমিটির কনভেনার হিসেবে আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি তারিকুল হাকিম, আর সদস্য হিসেবে আছেন বিসিবির নতুন নারী পরিচালক রুবাবা দৌলা ও বাংলাদেশ নারী ক্রীড়া সংস্থার সভাপতি ও সুপ্রিম কোর্টের senior advocate barrister Sarwat Siraj Shukla. জাহানারাদের এসব ঘটনা নতুন নয়, বহুদিন ধরেই বিসিবির কাছে চিঠি দিয়ে আসছিলেন নারী ক্রিকেটার সহ অনেকেই, কিন্তু লাভ নাকি হয়নি। সেগুলো উঠে আসছে গণমাধ্যমে। সাবেক নারী ক্রিকেটার অনেকেই এগুলো নিয়ে মুখ খুলছেন। সেই হিসেবে পনেরো দিনের তদন্তে আর কি বা বেরিয়ে আসবে, এজন্য দরকার বিস্তর সময় এবং ধৈর্যের সঙ্গে সকল কিছু বের করে সেগুলো উৎপাটন করা। তাহলেই দেশের ক্রিকেট থেকে চিরতরে মুছে যাবে ক্রিকেটের বাইরের জিনিসগুলো। মোট কথা, পনেরো দিনে শুদ্ধি অভিযান সম্পূর্ণ হবে না, এই শুদ্ধি অভিযান চালাতে হবে দিনের পর দিন সময় নিয়ে।